হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি। আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় Bangla YouTube channel Bangla all in one. আজকে আমি একটি আপনাদের অনুরোধের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের টপিক Practice Set number 19, নতুন দিগন্ত অনুবাদ অনুষঙ্গ পার্ট 5, ভারতীয় সাহিত্য আন্তর্জাতিক সাহিত্য, 30টি বাছাইকৃত কমনযোগ্য M.C.Q, যেগুলো কিন্তু M.S.C পরীক্ষাতেও একটা বাদে সমস্ত কমন এসেছিল, এবারেও slst পরীক্ষাতে একটা বাদে সমস্ত প্রশ্ন কমন আসবে। দেখুন, আগেরবার আমি 150টা প্রশ্ন দিয়েছিলাম, এবার আমি 302টা প্রশ্ন প্লাস বিশেষ দ্রষ্টব্য বা তথ্য দেবো, যেগুলো 200টা প্রশ্নের সমান। মানে এই 300 প্লাস 200 যদি 500টা প্রশ্ন পড়েন তাহলে কিন্তু এখান থেকে একটা বাদে সমস্ত প্রশ্ন কমন পেয়ে যাবেন, অর্থাৎ 90% প্রশ্ন কমন পেয়ে যাবেন। এবার দেখুন, এর আগে আমি প্রতিটা টপিকে আমি 30টা করে প্রশ্ন দিচ্ছি, এর আগে 4টা টপিক হয়ে গেছে, তো 30টার 120টা প্রশ্ন হয়ে গেছে। আজকে পার্ট নম্বর 5 করাবো, তো এখানেও 30টা প্রশ্ন থাকবে, তাহলে 120 প্লাস 30 150টা প্রশ্নোত্তর কিন্তু হয়ে যাবে। এরপর থাকবে আরও 150টা প্রশ্ন, আরও 5টা পার্ট। মোট এই টপিক থেকে আজকে নিয়ে হবে 5টা পার্ট, আরও করাবো 5টা পার্ট, মোট 10টা পার্ট হবে। তাই আজকে দাগ নম্বর কিন্তু 121 থেকে শুরু হবে। আলোচক হলাম আমি সৌম্যদীপ মাইতি। আমাদের অনলাইন ক্লাস চলছে, তো অনেকের অনুরোধে 250 জন ছাত্র পেরিয়ে যাওয়ার পরও এখন 270-75 হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই। তো আর 2 মাস বাকি, তাও অনেকে বলছেন ভর্তি হবে। তো যারা ভর্তি হতে চান আমাদের অনলাইন ক্লাসে, তারা আমার 8768830230 এই নাম্বার যোগাযোগ করে নেবেন। তো অনলাইন ক্লাসে কিন্তু এই মাসটাও ভর্তি নেওয়া হবে, আর 2 মাস বাকি। আর একটা কথা বলি, আগে 4 দিন ক্লাস হতো, এখন 6 দিন ক্লাস, সপ্তাহে 3 দিন ক্লাস হবে। আমি এবং সপ্তমী স্যার ক্লাস করাবো, ওকে। আর একদম সিলেবাস কমপ্লিটের পর শেষ 15 দিনে 15টা ফুল মক টেস্ট নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। আজকে ফার্স্ট প্রশ্ন 121 নম্বর, মন্দাক্রান্তা ছন্দে রচিত কালিদাসের মেঘদূতম নামক খণ্ডকাব্যের দুটি খণ্ডে মোট কটি শ্লোক আছে? তাহলে কোন ছন্দে রচিত কালিদাসের মেঘদূতম কাব্য? এটা খণ্ডকাব্য, এটা হচ্ছে মন্দাক্রান্তা ছন্দে রচিত, ওকে। তো মন্দাক্রান্ত ছন্দে রচিত কালিদাসের মেঘদূতম নামক খণ্ডকাব্যের দুটি খণ্ডে, তাহলে কটি খণ্ড মনে রাখবেন, মেঘদূতম এইটা হচ্ছে খণ্ডকাব্য, এই খণ্ডকাব্যের কটি খণ্ড আছে? দুটি খণ্ড আছে। এখান থেকে প্রশ্ন আসতে পারে। তো মন্দাক্রান্ত ছন্দে রচিত কালিদাসের মেঘদূতম নামক খণ্ডকাব্যের দুটি খণ্ডে মোট কটি শ্লোক আছে? উত্তর হচ্ছে অপশন খ, প্রথম খণ্ডে 63টি, দ্বিতীয় খণ্ডে 52টি, মোট হচ্ছে 115টি শ্লোক আছে। যদিও দেখুন তথ্য দেখুন, শ্লোক সংখ্যা নিয়ে কিন্তু পণ্ডিত মহলে অনেক বিতর্ক আছে, তাই বলছি এটা একটা অনুমান, মানে একটা বইয়ের তথ্য, এছাড়া আরও অনেক পণ্ডিত মহলে কিন্তু বিতর্ক আছে।
তারপর দেখুন 122 নম্বর প্রশ্ন, বেশিরভাগ সমালোচকের মতে মুন্সী প্রেমচাঁদ রচিত মোট ছোট গল্পের সংখ্যা কত? উত্তর হচ্ছে অপশন ঘ 273টি। এটা হচ্ছে বেশিরভাগ সমালোচকের মতে, কিন্তু বিশেষ দ্রষ্টব্য বা তথ্য দেখুন, কিন্তু অমৃত রায় ও রামবহাল তেওয়ারির মতে প্রেমচাঁদের ছোট গল্পের সংখ্যা প্রায় 300টি। বেশিরভাগ সমালোচকের মতে 273টি, আর অমৃত রায় ও রামবহাল তেওয়ারির মতে তার ছোট গল্পের সংখ্যা হচ্ছে 300টি। তারপর দেখুন 123 নম্বর প্রশ্ন, নাটকের পাশাপাশি কোন সাহিত্যিক কাদম্বরী 1 1966 প্রকাশকাল এবং কাদম্বরী দোন 2005 প্রকাশকাল নামে দুটি উপন্যাস রচনা করেছিলেন? তো এটা দুটো কিন্তু উপন্যাস, যদি পরীক্ষায় আসে কাদম্বরী 1 কাদম্বরী দোন বিজয় তেন্ডুলকারের কোন ধরনের রচনা? উত্তর হচ্ছে উপন্যাস। তো এই উপন্যাস দুটি কে রচনা করেছেন? উত্তর হচ্ছে অপশন ঘ বিজয় তেন্ডুলকার, যিনি কিন্তু নাট্যকার, মারাঠি নাট্যকার হিসেবে পরিচিত। তারপর দেখুন 124 নম্বর প্রশ্ন, আন্তন চেকভের কোন বিখ্যাত পূর্ণাঙ্গ নাটকটির বাংলা রূপান্তর করেন অজিত গঙ্গোপাধ্যায় আকাশ বিহঙ্গী নামে? তাহলে আকাশ বিহঙ্গী নাটকটি কার লেখা? অজিত গঙ্গোপাধ্যায়ের লেখা, ঠিক আছে। তো আকাশ বিহঙ্গী হচ্ছে অজিত গঙ্গোপাধ্যায়ের লেখা, আর এটা হচ্ছে আন্তন চেকভের কোন বিখ্যাত পূর্ণাঙ্গ নাটকটির বাংলা রূপান্তর? উত্তর হচ্ছে অপশন খ the seagull, প্রকাশকাল হচ্ছে 1896 খ্রিস্টাব্দ। ওকে, তারপর দেখুন 125 নম্বর প্রশ্ন, ইংরেজ কবি টমাস স্টার্নস এলিয়ট বা T.S. Eliot এর প্রথম কবিতা কোনটি? উত্তর হচ্ছে অপশন ক এ ফেবল ফর ফিস্টার্স। প্রথম কবিতা হচ্ছে এ ফেবল ফর ফিস্টার্স। একটু তথ্যটা দেখে নেই 124-এর। দেখুন এছাড়া আইভানভো 1888, বন দানব রচনাকাল 1888 থেকে 89, এর পরিবর্তিত রূপ কি? আঙ্কল ভানিয়া বা ভেনিয়া মামা। তাহলে আঙ্কল ভানিয়া বা ভেনিয়া মামার পূর্ববর্তী রূপ কি? বন দানব। The cherry orchard রচনাকাল 1903, গ্রন্থার প্রকাশকাল 1904। এইগুলো যে আন্তন চেকভের লেখা, এগুলো একটু মনে রাখবেন, ঠিক আছে। এই বাকি যে নাটকগুলো এগুলো কার লেখা বা গ্রন্থগুলো, এগুলো হচ্ছে আন্তন চেকভের লেখা, এগুলো একটু মনে রাখবেন। তারপর দেখুন 126 নম্বর প্রশ্ন, গাব্রিয়েল গার্সিয়া মার্কেসের স্প্যানিশ ভাষায় লেখা কোন উপন্যাসটি ইংরেজি থেকে বাংলা ভাষায় অনুবাদ করেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের তুলনামূলক সাহিত্যের অধ্যাপক মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায় কর্নেলকে কেউ চিঠি লেখে না নামে? এটা হচ্ছে প্যাপিরাস, কলকাতা, 1970 খ্রিস্টাব্দে প্রকাশিত, ঠিক আছে। মানে কলকাতার প্যাপিরাস থেকে 1970 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। তাহলে কে অনুবাদ করেন? মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। নাম কি দিয়েছিলেন? কর্নেলকে কেউ চিঠি লেখে না, ঠিক আছে। এটি হচ্ছে গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেসের স্প্যানিশ ভাষায় লেখা কোন উপন্যাস।
উত্তর হচ্ছে অপশন ক, খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন, এল কোরোনেল নো তিয়েনে কিয়েল্লো এসক্রিবা, সাল হচ্ছে 1961 খ্রিস্টাব্দ, এই উপন্যাস অবলম্বনে। তাছাড়া দেখুন লা মালা ওরা মানে ইন ইভিল আওয়ার 1962, সিয়েন আনিওস দে সোলেদাদ, ইংরেজি রূপান্তর হচ্ছে 100 ইয়ার্স অফ সলিটিউড, মূল উপন্যাসের প্রকাশকাল 1967, দেল আমার ই ও ত্রোস দোমনিওস লাম অ্যান্ড আদার ডেমন্স, মূল উপন্যাসের প্রকাশকাল 1994 খ্রিস্টাব্দ। এই তথ্যগুলো মনে রাখবেন, এগুলো হচ্ছে গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেসের বিখ্যাত উপন্যাস, স্প্যানিশ ভাষায় লেখা, মনে রাখবেন, হ্যাঁ, স্প্যানিশ ভাষায় লেখা। তারপর দেখুন তথ্য দেখুন, বিশেষ দ্রষ্টব্য বা তথ্য দেখুন যে এই অনুবাদটি মানে কন্দেলকে কেউ চিঠি লেখে না, এই অনুবাদটি প্রথমে পরিচয় পত্রিকার পরপর দুটি সংখ্যায় প্রকাশিত হয়। কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর হচ্ছে পরিচয় পত্রিকা। এখান থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে। তারপর দেখুন 157 নম্বর প্রশ্ন, কত খ্রিস্টাব্দে ভানুভক্ত আচার্যের জীবনী লেখার সময় নেপালি সাহিত্যের যুবকবি মতিরাম ভট্ট প্রথমে তাকে নেপালের আদিকবি বলে উল্লেখ করেছিলেন? তাহলে নেপালের আদিকবি বলে তাকে কে উল্লেখ করেছিলেন? উত্তর হচ্ছে মতিরাম ভট্ট। অনেকে বলে যে নেপালের জনগণ, তো ওটাও হবে, কিন্তু মেন হচ্ছে মতিরাম ভট্ট, তিনি হচ্ছেন নেপালি সাহিত্যের যুবকবি। তো তিনি হচ্ছে ভানুভক্ত আচার্যকে মোটামুটি নেপালের আদিকবি বলে উল্লেখ করেছিলেন। ওকে, তাহলে নেপালের আদিকবি কাকে বলা হয়? নেপালের আদিকবি বলা হয় ভানুভক্ত আচার্যকে। তো তার জীবনী লেখার সময় নেপালি সাহিত্যের যুবকবি মতিরাম ভট্ট প্রথমে তাকে নেপালের আদিকবি বলে কবে উল্লেখ করেছিলেন বা কত খ্রিস্টাব্দে উল্লেখ করেছিলেন? উত্তর হচ্ছে অপশন ঘ, 1881 খ্রিস্টাব্দে। যতই ঘুরে ফিরে প্রশ্ন আসুক এর মধ্যেই আসবে। তারপর দেখুন 188 নম্বর প্রশ্ন, মুন্সী প্রেমচন্দ্রের বা প্রেমচাঁদের সনায় প্রকাশিত প্রথম গল্পগ্রন্থ বা গল্প সংকলন গ্রন্থ কোনটি? উত্তর হচ্ছে অপশন খ, সপ্তসরজ, 1917। যদি বলতো প্রথম গল্পগ্রন্থ কোনটা, সেটা ছদ্মনামে হতো সোজে ও অতন 1907, মতান্তর 1908। কিন্তু বলছে সনায় প্রকাশিত, মানে নিজের নামে প্রকাশিত, সেটা হচ্ছে সপ্তসরজ 1917। এটা হচ্ছে তার সনায় প্রকাশিত প্রথম গল্পগ্রন্থ বা গল্প সংকলন গ্রন্থ। এরপর দেখুন 129 নম্বর প্রশ্ন, বিজয় তেন্ডুলকর কোন নাটকটি তার মাকে উৎসর্গ করেন? উত্তর হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট, অপশন ক, শান্ততা কোর্ট চালু আহে, প্রকাশকাল হচ্ছে 1968 খ্রিস্টাব্দ। তারপর দেখুন 130 নম্বর প্রশ্ন, দীনবন্ধু মিত্রের সধবার একাদশী, সাল হচ্ছে 1866, প্রহসনে উইলিয়াম শেক্সপিয়রের কোন ট্র্যাজেডি নাটকের প্রভাব আছে? সবাই জানেন। উত্তর হচ্ছে অপশন খ, ওথেলো, রচনাকাল 1604 খ্রিস্টাব্দ। তারপর দেখুন 131 নম্বর প্রশ্ন, স্পেনের যুদ্ধ ও শান্তির অভিজ্ঞতা নিয়ে আর্নেস্ট মিলার হেমিংওয়ে কোন উপন্যাসটি লেখেন?
উত্তর হচ্ছে অপশন ঘ, For Whom the Bell Tolls, প্রকাশকাল 1940 খ্রিস্টাব্দ। এছাড়া the sun also rises 1926, A Farewell to Arms 1929, To Have and Have Not 1937, এই উপন্যাসগুলো বিখ্যাত উপন্যাস আর্নেস্ট মিলার হেমিংওয়ের। তারপর দেখুন 132 নম্বর প্রশ্ন, পাবলো নেরুদার প্রেমের কবিতা প্রকাশকাল জানুয়ারি 1976 বা 1382 নামক অনুবাদ গ্রন্থটি রচয়িতাকে? উত্তর হচ্ছে অপশন ঘ, শক্তি চট্টোপাধ্যায়। তথ্য বা বিশেষ দ্রষ্টব্য দেখুন, এই গ্রন্থটি তিনি গণেশ দাকে উৎসর্গ করেছেন। এতে মোট 29টি কবিতা আছে। তাহলে পাবলো নেরুদার প্রেমের কবিতা এটি তিনি কাকে উৎসর্গ করেছেন? উত্তর হচ্ছে গণেশ দাকে। ওকে, আর একটা কথা, এই গ্রন্থে মোট কটি কবিতা আছে? এই গ্রন্থে মোট 29টি কবিতা আছে, এগুলো ইম্পর্টেন্ট। তারপর দেখুন 133 নম্বর প্রশ্ন, মহাকবি কালিদাসের কোন কাব্যের 6টি অধ্যায়ের প্রতিটি অধ্যায়ে ভারতের এক একটি ঋতুকে বর্ণনা করা হয়েছে? খুবই ইম্পর্ট্যান্ট। উত্তর দেখুন অপশন ঘ, নামেই আছে ঋতু সংহারম, এটি হচ্ছে ক্ষুদ্রাকার আদিরসাত্মক কাব্য। তথ্য বা বিশেষ দ্রষ্টব্য দেখুন যে 6টি অধ্যায়ে বর্ণিত হয়েছে যথাক্রমে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শিশির মানে শীত ও বসন্ত ঋতু। এই ঋতু বর্ণনার একটি বৈশিষ্ট্য হলো এগুলি দুই প্রণয়ী যুগলের সম্পর্কের আলোকে বর্ণিত হয়েছে। এই কাব্যটি 6 সর্গ সমন্বিত আর 152টি শ্লোকে 6 ঋতুর মানে গ্রীষ্ম থেকে বসন্ত বর্ণনা এই কাব্যের মূল বিষয়। তাহলে এই কাব্যের কটি সর্গ? 6 সর্গ সমন্বিত। আর কটি শ্লোক আছে? 152টি শ্লোক আছে। হ্যাঁ, 6 ঋতুর মানে গ্রীষ্ম থেকে বসন্ত বর্ণনাই হচ্ছে এই কাব্যের মূল বিষয়। এই তথ্যগুলো মনে রাখবেন। তারপর দেখুন 134 নম্বর প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট, অমৃতা প্রীতমের কোন উপন্যাসের একটি স্মরণীয় চরিত্র পারো? মারাত্মক ইম্পর্টেন্ট। পারো তার কোন উপন্যাসের স্মরণীয় চরিত্র অমৃতা প্রীতমের? ঠিক আছে, উত্তর হচ্ছে অপশন ক, পিঞ্জোর, সাল হচ্ছে 1950 খ্রিস্টাব্দ। এছাড়া ডক্টর দেব জলাবতন বা জিলাবতন 1968 বা কোরে কাগজ বা 49 দিন, এটা দুটো উপন্যাস। কোরে কাগজ একটা আলাদা উপন্যাস, 49 দিন একটা আলাদা উপন্যাস। এগুলি হচ্ছে অমৃতা প্রীতমের একটা বিখ্যাত উপন্যাস, ঠিক আছে, এগুলো মনে রাখবে। আর এই উত্তরটা হবে পারো হচ্ছে পিঞ্জর 1950, এই উপন্যাসের বিখ্যাত চরিত্র। তারপর দেখুন 135 নম্বর প্রশ্ন, 1977 খ্রিস্টাব্দে রচিত আইয়াপ্পা পানিকরের শিক্ষা সার্কাস সহ বেশিরভাগ কবিতা কে অনুবাদ করেছেন? খুবই ইম্পর্টেন্ট। উত্তর হচ্ছে অপশন খ, উৎপল কুমার বসু। তথ্য দেখুন বা বিশেষ দ্রষ্টব্য দেখুন, এই কবিতাটি অনুবাদকের দিন ও রাত্রি 2005 নামক অনুবাদ গ্রন্থের 45 সংখ্যক কবিতা। এই গ্রন্থে হচ্ছে মোট 88টি কবিতা আছে। তার রচনাকাল 1977। শিক্ষা সার্কাস সহ বেশিরভাগ কবিতা অনুবাদ করেছেন উৎপল কুমার বসু। এই কবিতাটি হচ্ছে অনুবাদকের দিন ও রাত্রি 2005 এই অনুবাদ গ্রন্থে সংকলিত হয়েছে। এই অনুবাদ গ্রন্থে মোট 88টি কবিতা আছে, তার মধ্যে এটি হচ্ছে মানে এই শিক্ষা সার্কাস কবিতাটি হচ্ছে 45 সংখ্যক কবিতা। এগুলো মনে রাখবেন।
তারপর দেখুন 136 নম্বর প্রশ্ন, দান্তে, গোটে, রবীন্দ্রনাথ এই প্রবন্ধে কোন প্রাবন্ধিক তিনজন কবির তুলনামূলক আলোচনা করেছেন? উত্তর হচ্ছে অপশন ঘ, অন্নদা শঙ্কর রায়। তারপর দেখুন 137 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি আন্তন চেকভের ইন the autumn, সাল হচ্ছে 1883, এই গল্পের নাট্যরূপ? উত্তর হচ্ছে অপশন ক, অন the high road, সাল হচ্ছে 1884। ইন the autumn গল্পের নাট্যরূপ হচ্ছে অন the high road 1884, এটা মনে রাখবেন। ওকে, তারপর দেখুন the Swan song 1888, Ivanhoe 1888, এটা পূর্ণাঙ্গ নাটক। The Tragedian in Spite of Himself 1889, এটা হচ্ছে একাঙ্কিকা বা একাঙ্ক নাটক। এগুলো সব কিন্তু আন্তন চেকভের লেখা, এগুলো মনে রাখবেন। ওকে, তারপর দেখুন 138 নম্বর প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, ল্যাংস্টন হিউজের প্রথম প্রকাশিত উপন্যাস কোনটি? উত্তর হচ্ছে অপশন ক, not without laughter, সাল হচ্ছে 1930 খ্রিস্টাব্দ। 139 নম্বর প্রশ্ন, এটা খুব ইম্পর্টেন্ট, কবির নামটি কোথা থেকে এসছে? আল কবির থেকে। তাহলে কবির নামটি কোথা থেকে এসছে? আল কবির থেকে। এই আল কবির এটা কোন শব্দ? সবাই জানেন। উত্তর হচ্ছে অপশন ক, আরবি শব্দ। বিশেষ দ্রষ্টব্য বা তথ্য দেখুন, এই আল কবির হচ্ছে আরবি শব্দ যার অর্থ হচ্ছে মহান। এটি কোরআনে উল্লিখিত আল্লাহর 37তম নাম। তাহলে আল কবির শব্দের অর্থ হচ্ছে মহান, এটি কোরআনে উল্লিখিত আল্লাহর কততম নাম? কোরআনে উল্লিখিত আল্লাহর 37তম নাম। তারপর দেখুন 140 নম্বর প্রশ্ন, মুন্সী প্রেমচন্দ হম খুরমা ও হাম সোয়াব নামক উর্দু উপন্যাস অবলম্বনে তার কোন হিন্দি উপন্যাসটি লেখেন? উত্তর হচ্ছে অপশন ক, প্রেমা, প্রকাশ করেছে 1907 খ্রিস্টাব্দ। যদিও অনেকে সেবা সদনকে বলেন, কারণ প্রেমা হচ্ছে, যদিও অনেকে মানে হিন্দি উপন্যাস কোনটা প্রথম? প্রেমা। আর প্রথম উপন্যাস তো হচ্ছে সেটা উর্দু উপন্যাস হাম খুরমা ও হাম সোয়াব, এটা হচ্ছে তার প্রথম প্রকাশিত উর্দু উপন্যাস। ভালো করে বুঝুন, মুন্সী প্রেমচন্দ্রের প্রথম উপন্যাস কোনটা, বা যদি বলে প্রথম উর্দু উপন্যাস কোনটা, তাহলে হচ্ছে হাম খুরমা ও হাম সোয়াব, এটা উর্দু উপন্যাস। তিনি কিন্তু প্রথম উর্দু ভাষায় উপন্যাস লেখেন। আর যদি বলে তার প্রথম প্রকাশিত হিন্দি উপন্যাস কোনটা, অনেক বইয়ে দেখছি সেবা সদন আছে, কিন্তু সেখানে বলা আছে যে প্রেমাটা হচ্ছে যেহেতু অনুবাদ, হিন্দি ভাষায় অনুদিত হয়েছে, কিন্তু ওটাকে মানা হবে না, সেবা সদন হবে। কিন্তু আমার মতে না, সেবা সদন রচনাকাল 1918, প্রকাশকাল 1919, প্রকাশকালের 12 বছর আগে 1907 খ্রিস্টাব্দে প্রেমা প্রকাশিত হয়। সেটা অনুবাদ হোক যাই হোক, সেটা তো হিন্দি ভাষায় লেখা হয়েছে। এই হাম খুরমা ও হাম সোয়াব যে উর্দু উপন্যাসটা আছে সেটা অবলম্বনে তার প্রথম প্রকাশিত হিন্দি উপন্যাস প্রেমা 1907, এটা তো হিন্দি ভাষায় অনুবাদ করা হয়েছে, তাই সেটা অনুবাদ হোক বা যাই হোক, সেটা তো নিজের লেখা উপন্যাসের অনুবাদ, তাই না? যদি বলে তার প্রথম প্রকাশিত উপন্যাস কোনটি, আপনারা কিন্তু সেবা সদন করবেন না, আপনারা কিন্তু প্রেমা করবেন 1907।
এই প্রশ্নটা আমার পরের জায়গাতেই আছে, আমি এটা হয়তো আলোচনা করে দেবো পরের প্রশ্নে, তাই বিশেষ দ্রষ্টব্য বা তথ্য কিন্তু আমি এখানে দিইনি, ঠিক আছে। যদি পরীক্ষায় আসে প্রথম প্রকাশিত হিন্দি উপন্যাস কোনটা, সেবা সদন করবেন না, করবেন প্রেমা, প্রকাশকাল হচ্ছে 1907 খ্রিস্টাব্দ। ওকে, তারপর দেখুন 141 নম্বর প্রশ্ন, বিজয় তেন্ডুলকরের কত খ্রিস্টাব্দে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার ও কমলা দেবী চট্টোপাধ্যায় পুরস্কার পান? উত্তর হচ্ছে অপশন খ, 1970 খ্রিস্টাব্দে। তারপর দেখুন 142 নম্বর প্রশ্ন, গিরিশচন্দ্র ঘোষের জনা 1894 প্রকাশকাল, দেখুন 93 হবে না, প্রকাশকাল 1894 নামক পৌরাণিক নাটকে উইলিয়াম শেক্সপিয়ারের কোন ঐতিহাসিক নাটকের প্রভাব আছে? জনা কিন্তু দেখো পৌরাণিক নাটক, এই পৌরাণিক নাটকে উইলিয়াম শেক্সপিয়ারের কোন ঐতিহাসিক নাটকের প্রভাব আছে? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর দেখো, উত্তর হচ্ছে অপশন খ, রিচার্ড থ্রি বা তৃতীয় রিচার্ড, রচনাকাল হচ্ছে 1592 থেকে 93। তারপর দেখো 143 নম্বর প্রশ্ন, 1927 থেকে 30 খ্রিস্টাব্দের মধ্যে রচিত টি.এস. এলিয়টের Marina, Journey of the Magi, a song for Simeon ও অ্যানিমুলা কবিতাগুলি তার কোন কাব্যগ্রন্থ বা কাব্য সংগ্রহের অন্তর্গত? উত্তর হচ্ছে অপশন গ, এরিয়েল পোয়েমস, রচনাকাল কিন্তু 1927 থেকে 30। এছাড়া দেখো কুফ্রক 1917, পোয়েমস 1920, ফোর কোয়ার্টেটস 1944, এই কাব্যের চারটি অংশ, এগুলো কিন্তু টি.এস. এলিয়টের লেখা মনে রাখবে। তো যদি পরীক্ষা আসে টি.এস. এলিয়টের ফোর কোয়ার্টেটস 1944, এই কাব্যের কটি অংশ? চারটি অংশ, কারণ নামেই তো আছে ফোর কোয়ার্টেটস, ঠিক আছে। তো এইগুলো মনে রাখবে। এখানকার উত্তর হবে এরিয়েল পোয়েমস, রচনাকাল 1927 থেকে 1930, দেখুন প্রথমেই বলা আছে। ওকে, তারপর দেখুন 144 নম্বর প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট, গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেসের আন সিনোর মুই ভিউজো কোন উনাস এলাস এনোরমাস গল্পটি বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো নামে বাংলা ভাষায় কে অনুবাদ করেন? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। ওকে, নামটা কিন্তু অনেকটা কঠিন, দ্বিতীয় উচ্চারণ করার সাহস নেই। ওকে, গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেসের এই গল্পটি অবলম্বনে বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো নামে বাংলা ভাষায় কে অনুবাদ করেন? ওকে, উত্তর হচ্ছে সবাই জানেন অপশন ঘ, মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। পূর্ণ সিলেবাসে কিন্তু ছিল এটা। তারপর দেখুন 145 প্রশ্ন, নেপালি ক্যালেন্ডার অনুযায়ী বাংলা 29 আষাঢ় ভানু জয়ন্তী উদযাপিত হলেও ইংরেজি কত তারিখে ভানু জয়ন্তী উদযাপিত হয়? অ্যাকচুয়ালি পরীক্ষা প্রশ্ন আসে ভানু জয়ন্তী কবে উদযাপিত হয়, সেটা বাংলা হচ্ছে 29শে আষাঢ়। এটাও প্রশ্ন আসা উচিত বা আসতে পারে, ভানু জয়ন্তী কবে উদযাপিত হয়, বাংলাতে 29শে আষাঢ়। আমি দেখুন একটা প্রশ্নের মধ্যে দুটো প্রশ্ন রেখেছি যে 29শে আষাঢ় ভানু জয়ন্তী উদযাপিত হলো, এটা বাংলা ক্যালেন্ডার, নেপালি ক্যালেন্ডার অনুযায়ী ইংরেজি কত তারিখে ভানু জয়ন্তী উদযাপিত হয়, ঠিক আছে, ইংরেজি তারিখটাকে জানতে চেয়েছে। তো ইংরেজি হচ্ছে মনে রাখবেন অপশন ঘ, 13ই জুলাই। 13ই জুলাই কিন্তু ভানু জয়ন্তী উদযাপিত হয়। তারপর দেখুন 146 নম্বর প্রশ্ন, আল্লামা মুহাম্মদ ইকবালের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর হচ্ছে অপশন ক, ইলম আল ইক্তিউদ, 1901 হচ্ছে প্রকাশকাল। অনেকে এটাকে দেখি আসরারি খুদি বলে, কিন্তু না, আসরারি খুদির আগেও তার দুটো কাব্যগ্রন্থ প্রকাশিত হয়েছে, যেমন সিকোহা ও জবাবে কি সিকোহা, এটা 1913। তার আগে সর্বপ্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ হচ্ছে ইলম আল ইক্তিউদ, প্রকাশ করেছে 1901 খ্রিস্টাব্দ, ঠিক আছে, এটা মনে রাখবেন। এটা হচ্ছে অরব সিংয়ের বইতে আছে, যদি অরব সিংয়ের বই কিছু কিছু ভুল আছে, কিন্তু এটা অথেন্টিক তথ্য যে প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ হচ্ছে আল্লামা মুহাম্মদ ইকবালের ইলম আল ইক্তিউদ 1901। তারপর দেখুন 147 নম্বর প্রশ্ন, উড়িয়া সাহিত্যে প্রথম মহাকাব্যিক উপন্যাসের সফল স্রষ্টা কে ছিলেন? সবাই তো জানেন এটা। উত্তর হচ্ছে অপশন খ, গোপীনাথ মহান্তি। কোন কোন উপন্যাসগুলো মহাকাব্যিক উপন্যাস তিনটা, সেগুলো ট্রিলজির উপন্যাসের মতো, সেগুলো বলেছি। তো উড়িয়া সাহিত্য বলছে এখানে আমাদের যে সিলেবাসের অন্তর্গত সেটা হচ্ছে গোপীনাথ মহান্তি হবে। তো উড়িয়া সাহিত্যে প্রথম মহাকাব্যিক উপন্যাসের সফল স্রষ্টা কে ছিলেন? উত্তর হচ্ছে অপশন খ, গোপীনাথ মহান্তি। তারপর দেখুন 148 নম্বর প্রশ্ন, আগস্ট 1961 খ্রিস্টাব্দে বা 1368 বঙ্গাব্দে জোয়ান ভোলফগাং ফন গোটের মূল জার্মান ভাষায় লেখা, হ্যাঁ মনে রাখবেন, জোয়ান ভোলফগাং ফন গোটের মূল জার্মান ভাষায় লেখা ফাউস্ট প্রথম খণ্ড নাটকের বাংলা ছন্দ প্রথমে কে অনুবাদ করেন? ওকে, ফাউস্টের দুটো খণ্ড 1808 1832 এগুলো হয়ে গেছে। তো জোয়ান ভোলফগাং ফন গোটের মূল জার্মান ভাষায় লেখা নাটক হচ্ছে ফাউস্ট। ফাউস্ট কোন ভাষায় লেখা? মূল জার্মান ভাষায় লেখা নাটক হচ্ছে ফাউস্ট। এর প্রথম খণ্ড নাটকের বাংলা ছন্দে প্রথম অনুবাদ কে করেন? উত্তর হচ্ছে অপশন ক, কানাইলাল গঙ্গোপাধ্যায়। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তথ্য দেখুন বা বিশেষ দ্রষ্টব্য দেখুন, এই গ্রন্থটির উপক্রমণিকা লিখেছেন ভাষাচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায়। উপক্রমণিকা কে লিখেছেন? ভাষাচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায় লিখেছেন। গ্রন্থটি তিনি কাকে উৎসর্গ করেছেন? গ্রন্থটি তিনি উৎসর্গ করেছেন তার স্ত্রী শ্রীমতী মীনা গঙ্গোপাধ্যায় এবং চার কন্যা গীতা, সুহিতা, নমিতা ও রীতাকে। তথ্যটা অত ইম্পর্টেন্ট নয়, কিন্তু মনে রাখবেন, ঠিক আছে, বিশেষ দ্রষ্টব্যগুলো কিন্তু মনে রাখবেন। তারপর দেখুন 149 নম্বর প্রশ্ন, আন্তন চেকভের কোন পূর্ণাঙ্গ নাটকটির বাংলা রূপান্তর করেন অজিতেশ বন্দ্যোপাধ্যায় মঞ্জরিয়ামের মঞ্জরি নামে? তাহলে মঞ্জরিয়ামের মঞ্জরি এটা হচ্ছে কার লেখা? মঞ্জরিয়ামের মঞ্জরি হচ্ছে অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের লেখা। তো আন্তন চেকভের কোন পূর্ণাঙ্গ নাটকটির বাংলা রূপান্তর করেন অজিতেশ বন্দ্যোপাধ্যায় মঞ্জরিয়ামের মঞ্জরি নামে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলো। তো উত্তর হচ্ছে অপশন ঘ, the cherry orchard. রচনাকাল 1903, রচনাকালটা পরীক্ষা আসে না। ওর গ্রন্থাগারে প্রকাশ করেছে 1904। তাহলে the cherry orchard 1904 হচ্ছে প্রকাশকাল। তাছাড়া আইভানবো 1888, বন দানব রচনাকাল 1888 থেকে 89, এর পরিবর্তিত রূপ হচ্ছে আঙ্কল ভানিয়া বা ভেনিয়া মামা। তাহলে আঙ্কল ভানিয়া বা ভেনিয়া মামার পূর্ববর্তী রূপ কি? বন দানব, রচনাকাল 1888 থেকে 89। আর the three sisters 1901, এগুলো কিন্তু আন্তন চেকভের বিখ্যাত নাটক, এগুলো কিন্তু মনে রাখবেন।
তথ্য হয়েছে দ্রষ্টব্য দেখুন, এই নাটকের অভিনয়ে মুগ্ধ হয়েছিলেন নট ও নাট্যকার শম্ভু মিত্র। তাহলে মঞ্চই আমের মঞ্চই অজিত বন্দ্যোপাধ্যায়ের লেখা এই নাটকে অভিনয়ে কে মুগ্ধ হয়েছিলেন? নট নাট্যকার শম্ভু মিত্র। আজ এই ক্লাসটা একটু তাড়াতাড়ি করাচ্ছি, কারণ আমি একটু বাড়ি ফিরবো, একটু ব্যস্ততায় আছি, ভাবছিলাম হয়তো ভিডিওটা দিতেই পারবো না, তবুও অনেক চেষ্টা করে একটু তাড়াতাড়ি করার জন্য দুঃখিত, কারণ আমি আগে তাড়াতাড়ি বলতাম, এখন কিন্তু আস্তে আস্তে বলি, কিন্তু আজকে একটু জায়গা যাব তাই জন্য একটু তাড়াতাড়ি বলছি, যাতে অন্তত ভিডিওটা না মিস হয়, অন্তত প্রতিদিন একটা করে সেট দিতে পারি, ঠিক আছে? তো আজকে লাস্ট প্রশ্ন 150 নম্বর, সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে এসব ভিডিও পেতে পারেন। এখন ওই 5টা পার্ট নিয়ে হাজির হবো, চিন্তা করবেন না, এটা কিন্তু 150টা প্রশ্ন হয়ে গেল, 5টা পার্ট হয়ে গেল, সবাই দেখে নেবেন। যারা ভিডিওটা বাকি 4টা পার্ট দেখেননি ইউটিউবে আছে দেখে নেবেন, আমার নাম সার্চ করে বা Bangla all in one YouTube চ্যানেলের ভিডিও আছে, ঢুকে যাবেন, পেয়ে যাবেন। লাস্ট প্রশ্ন দেখুন 150 নম্বর, কোন উপন্যাস থেকেই আর্নেস্ট মিলার হেমিংওয়ের জয়যাত্রার সূচনা হয়? উত্তর হচ্ছে অপশন ক, the sun also rises. The sun also rises 1926 খ্রিস্টাব্দ, এটা তার প্রথম প্রকাশিত উপন্যাস। তার প্রথম প্রকাশিত উপন্যাস হচ্ছে the sun also rises. তো প্রথম প্রকাশিত উপন্যাস থেকেই আর্নেস্ট মিলার হেমিংওয়ের জয়যাত্রার সূচনা হয়। নাম কি? The sun also rises, 1926 খ্রিস্টাব্দ প্রকাশকাল। এছাড়া the Torrens of spring 1926, to have and have not 1937, for whom the bell tolls 1940, এগুলো হচ্ছে আর্নেস্ট মিলার হেমিংওয়ের লেখা বিখ্যাত উপন্যাস, এগুলো মনে রাখবেন, ঠিক আছে? তো এই হচ্ছে আজ 150টা প্রশ্ন, সবাই দেখে নেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর সবাই শেয়ার করে দেবেন। আর যারা অনলাইন ক্লাসে যোগাযোগ করতে চান তারা আমার 8768830230 নাম্বারে যোগাযোগ করে নেবেন। এইসব পিডিএফ কিন্তু আমি কাউকে দেবো না, এইসব পিডিএফ একমাত্র আমি আমার অনলাইন ক্লাসে দেবো, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, শুভরাত্রি।